মানুষ বড় অসহায়, মানুষ বড় নদীর পাড়ে বসবাস করেন, তারা বড় অসহায়, তারা বড় দুঃখে আছেন তারা।
এই আস্তে আস্তে আস্তে, এই ভাই আস্তে আস্তে।
আপনারা জানেন যে এখানে গঙ্গার ভাঙনের সমস্যা মালদা মুর্শিদাবাদ জেলার এই সমস্যা আজকের নয়, নতুন কিছু নয়, কিন্তু সবসময় সরকারের এখানে একটা কার্যকরী একটা হস্তক্ষেপ থাকবে এটা আমরা আশা করি।
বড়জোর একজন এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার, একজন এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার একটা জেলার পুরোটাও দেখেন না, একটা অংশ দেখেন। তার উপরে সুপারিনটেন্ডেন্ট ইঞ্জিনিয়ার আছেন, তার উপরে চিফ ইঞ্জিনিয়ার আছেন, তার উপরে সেক্রেটারিরা আছেন।
কিন্তু গত 7-8 বছর ধরে, 10 বছর ধরে আপনারা দেখছেন তৃণমূল তো চুরি করতে পারে না এহেন জিনিস নেই।
সেই রকম একটা জায়গা, একটা গ্রামের অভ্যন্তরে তাদেরকে আপনারা লোহার ব্যারিকেড দিয়ে আটকে রাখছেন।
এমনকি গঙ্গা ভাঙন এলাকাতেও গিয়ে বালির বস্তা থেকে, ভাঙন মেরামতির বালির বস্তা থেকে শুরু করে চালের চাল ডাল থেকে শুরু করে যে মানুষ একে সব হারিয়েছে, সহায় সম্বল হারিয়ে বসে আছে, পথে বসে আছে, সেই মানুষেরও যে ঘরে এইভাবে চুরি করা যায় এবং তাদেরকে এইভাবে তাদের শোষণ করা যায়, এই তৃণমূল না থাকলে কেউ বিশ্বাস করতে পারতো না।
চোর ডাকাত বদমাইশদের সঙ্গে যেমন ব্যবহার করেন, আপনারা শিক্ষিত ভদ্রলোক কৃতি সন্তান বলে ইঞ্জিনিয়ার পোস্টে চাকরি পেয়েছেন, তাদেরকে আপনারা আটকে রাখছেন গড়াদের ওপারে থাকো।
শরীরে মানুষের রক্ত না থাকলে, শরীরে মানুষের রক্ত থাকলে এই জিনিস করা যায় না, যা তৃণমূল করে দেখিয়েছে। সুতরাং সরকারকে, ইরিগেশন দপ্তরকে এর বিরুদ্ধে একটা হস্তক্ষেপ করতে হবে।
এই প্রথম ব্যবহারে আমরা ভালোভাবে নিতে পারলাম না। ধিক্কার জানাই আপনাকে, ধিক্কার।
এই দাবিতে আমরা লড়াই আছি। এই লড়াই খুব একটা সহজ নয়, কেন ওরা ক্ষমতার জোরে নানা রকমভাবে চেষ্টা করেছে এই লড়াইকে ভাঙার, কিন্তু আমরা লড়াইয়ে আছি এবং দেখা যাক আমরা শেষ দিকে দেখতে পেয়েছি।
দ্বিতীয় কথা হলো, আপনারা সেচ দপ্তরের অফিসার আধিকারিকরা আছেন। আমি জানি না সত্যি কিনা, কালকের এখানে সেচ মন্ত্রী নিজে এখানে এসেছিলেন, সত্যি হলে ভালো।
ওরা ওদের কাজ করেছে, আমরা আমাদের কাজ করেছি। ওরা গেট আটকেছে, আমরা লাথি মেরে গেট থেকে গেটকে খুলে আমরা ভেতরে ঢুকেছি।
একজন মন্ত্রী সারা জেলা সব জায়গায় যাবেন, যেহেতু বিপন্ন জেলা।
কদিন আগে যেখানে আমাদের সভা হচ্ছে, এখানে কদিন আগে তৃণমূল কংগ্রেসের কর্মচারী সংগঠনের এখানে ব্যানার বেঁধে মঞ্চ বেঁধে মিটিং হয়েছে, আর আমাদের জন্য গেট আটকানো হয়েছে।
তিনি আদৌ ওই ভাঙনকুলে গিয়েছিলেন কিনা, তিনি আদৌ ওই ঘর ভাঙা ভেসে যাওয়া লোকেদের কাছে গিয়েছিলেন কিনা আমার জানা নেই।
তৃণমূলের মাল খাওয়ার পার্টি হবে এখানে ইরিগেশন দপ্তরের ভেতর মঞ্চ বেঁধে, আর আমরা ভাঙন নিয়ে ডেপুটেশন দিতে আসলে গেট আটকানো হবে।
তিনি আগে এখানে এসেছিলেন, কি আলোচনা হয়েছে জানি না।
ওরা এই সমস্ত তুগলকি ফরমান করলে ফরমান আমরা মানবো নাকি? ওদের যা করার করেছে, আমাদেরও যা করার আমরা করেছি।
মামলায় গ্রেপ্তার জীবনকৃষ্ণ সাহা, সিবিআইয়ের পর ইডির হাতে গ্রেপ্তার এবার বড়োয়ার তৃণমূল বিধায়ক। মোদি ফিরতেই 26-এর ভোটের আগে আবার তৎপর ইডি। 26-এর আগে কি বাংলায় ভোট পেতে ধরপাকড়ের খেলা?
দেখুন, ইতিপূর্বে জীবনকৃষ্ণ সাহেব 13 মাস জেল খেটেছিলেন সিবিআইয়ের হাতে, তারপরে জামিন পেয়েছিল। এখন ইডি আজকে সকালে বাড়িতে গিয়েছিল, উনি পাঁচিল টপকে পালানোর চেষ্টা করেছিলেন, মোবাইলে ফেলে দিয়েছিল। পাঁচিলের হাইট উঁচু হওয়ার কারণে হয়তো উনি টপকাতে পারেননি, ওনাকে ধরেছে, গ্রেফতার করেছে। তো আমি দাবি তুলেছি একটা, যে আমাদের দাবি মানতে হবে, পাঁচিলের হাইট কমাতে হবে রাজ্য সরকারকে। তাছাড়া এগুলো কষ্ট পাচ্ছে, কারণ দুর্নীতির টাকায় তো খেয়ে শরীর স্বাস্থ্য ভালো বানিয়ে ফেলেছে, টপকে পালাতে পারছে না, বারবার অকৃতকার্য হয়ে যাচ্ছে টপকানোর ক্ষেত্রে। তো এখন ব্যাপারটা হচ্ছে, হঠাৎ এত তৎপর হয়ে উঠছে কেন ইডি বা কেন্দ্রীয় এজেন্সি? আমাদের একটা সন্দেহ হচ্ছে, নতুন করে বিজেমূলের বাইনারি তৈরি হচ্ছে না তো? যে বিজেপি তৃণমূলের যে বাইনারিটা আমরা ক্রমশ ভাঙতে পেরেছিলাম, মানুষ বুঝতে পেরেছিল যে কিভাবে আমাদের বাড়ির মেয়ে তিলোত্তমাকে খুন করার পরে সিবিআই কেসটা হাতে নেওয়ার পরেও যেন একটা ঝিমিয়ে চলছিল, যথাসময় চার্জশিট না দেওয়ার ফলে জামিন পেয়ে গেল সন্দীপ ঘোষেরা। এই সমস্ত বিষয়গুলো আমাদেরকে ভাবাচ্ছিল। তো নতুন করে জীবন কৃষ্ণ সাহেবকে ধরাতে একদিকে যেমন পজিটিভ দিক, যারা দুর্নীতি করেছে দ্রুত ধরুক, সাথে সাথে আমাদের একটা, কারণ গোলপুরা গরু সিগুন্দুরে মেঘ দেখলেই তো একটু আতঙ্কিত হয়, তো আবার নতুন করে বাইনারি তৈরির চেষ্টা হচ্ছে না তো? আমরা চাই এই দুর্নীতির সাথে রাঘব বোয়ালগুলোকে খুঁজে বার করুক, এই চুনোপুটিগুলোকে ধরলে হবে না। এরা টাকাগুলো তুলে কোথায় পাঠাতো, কাদের কাছে টাকাগুলো দিত, এদের ক্ষমতা নেই সব টাকাটা হজম করার। যদি ক্ষমতা থাকতো সব টাকাটা হজম করার, তাহলে ওকে দ্বিতীয়বারকে অ্যারেস্ট হতে হতো না। কিন্তু যারা হজম করে নিল, যাদের কাছে এরা টাকাটা তুলে পাঠাতো, অর্থাৎ দুর্নীতি করতো, দুর্নীতির টাকাটা পাঠাতো, তাদেরকে খুঁজে বার করার, সেই রাঘব বোয়ালগুলোকে ধরা হোক, ধরে তাদেরকে জেলের মধ্যে রাখা হোক। শিক্ষা একটা পুরো প্রজন্মকে শেষ করে দিয়েছে দুর্নীতির কারণে। আজকে উচ্চশিক্ষায় শিক্ষিত হতে মানুষের অনীহা, আপনি খোঁজ নিয়ে দেখুন, ক্যালকাটা ইউনিভার্সিটির কথা যদি বলি, প্রায় 50% সিট এখনো খালি রয়ে গেছে, অর্থাৎ ভর্তি হয়নি। কেন? কারণটা কি? উচ্চশিক্ষায় শিক্ষিত হওয়ার যে মানে প্রতি অনীহা, কারণ চাকরি নেই, চাকরি হলে আবার দুর্নীতি হবে, এটা বন্ধ হওয়া দরকার।
আর আজকে আমরা নদী ভাঙনের যখন ডেপুটেশন দিতে এসেছি, তখন আমাদের পুলিশ আটকাচ্ছে। আমরা ঘরের সামনে বসে, ইঞ্জিনিয়ারের ঘরের সামনে বসে। নেতৃত্ব এবং রাজ্য নেতৃত্বদেরকে গাড়ির কাছে আসতে বলছি। বামফ্রন্টের নেতৃত্ব এবং রাজ্য নেতৃত্বদেরকে গাড়ির।